লার্জ ক্যাপ সেক্টরে ভারতের প্রথম অ্যাক্টিভ মোমেন্টাম ফান্ড Samco লার্জ ক্যাপ ফান্ড। এটি ভারতের প্রথম actively managed momentum fund powered by C.A.R.E Momentum Strategy. Care momentum স্ট্র্যাটেজিটা কি? Cross sectional momentum, large cap স্টকের মধ্যে যে সমস্ত শেয়ারের মূল্য ধারাবাহিকভাবে শক্তিশালী সেগুলিকে চিহ্নিত করা। অ্যাবসোলিউট মোমেন্টাম, বাজারের প্রবণতা বিশ্লেষণ করে এবং প্রয়োজন অনুযায়ী ঝুঁকিকে রিডিউস করে। রেভিনিউ মোমেন্টাম, যে সংস্থাগুলির স্ট্রং রেভিনিউ গ্রোথ আছে তাদেরকে চিহ্নিত করে। আর্নিং মোমেন্টাম, মুনাফা দ্রুত বাড়ছে এমন সংস্থায় বিনিয়োগ করে। NFO পিরিয়ড 5ই মার্চ থেকে 19শে মার্চ 2025 পর্যন্ত। Don't miss this opportunity. Invest in the Samco Large Cap Fund today and ride the momentum. বাজারের সেরা সুযোগগুলিকে কাজে লাগান এবং আপনার বিনিয়োগকে গতি দিন।